Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্র পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্র পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির আবেদন ফর্ম ফিল আপ চলছে, কোন কোন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা দেখে নিচ্ছি তোমরা এই সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্রের পেপারে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। চলো ভিউয়ার্স, ভিডিওটি আমরা শুরু করতেছি।
তো সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুরসভায় কিন্তু 128 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো আনারাবি হেলথ ওয়ার্কার পদে 118 জনকে নেবে কলকাতা পুরসভা। এক বছরের চুক্তিতে স্বাস্থ্য বিভাগে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ বৃদ্ধি পেতে পারে। বিবাহিত কিংবা বিধবা ডিভোর্সি মহিলারা শুধু আবেদন করবেন, ঠিক আছে। প্রার্থীকে অবশ্যই কলকাতা পুরসভা এলাকার বাসিন্দা হতে হবে। এই বিজ্ঞপ্তি নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতেই পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমতুল্য হলেও চলবে। উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীকেও আবেদনযোগ্য, ঠিক আছে। বয়স হতে হবে তোমার 30 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 22 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। এবং নির্দিষ্ট সামান্যিক মাসিক তোমরা দেখতে পাচ্ছ 4500 টাকা তোমাদের কিন্তু দেওয়া হবে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ দিল্লি সরকারে 854 জন নার্স, ফার্মাসিস্ট, আয়া, কুক স্পেশাল ও এডুকেটর কিন্তু নিযুক্ত করা হচ্ছে। নার্সিং অফিসার, ফার্মাসিস্ট, কুক, আয়া সহ বিভিন্ন পদে 1896 জনকে কিন্তু নেওয়া হবে এবার দিল্লি সরকার, ঠিক আছে। নিয়োগ করা হবে এই সব ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ শুধু প্রার্থীদের শূন্য পদে আবেদন করতে পারবেন। তাই এখানে সাধারণত প্রার্থীদের জন্য নির্ধারিত 854টি শূন্য পদের বিষয়ে জানানো হলো। প্রার্থী বাছাই করবে Delhi Sub Ordinate Service Selection Board. এবং শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ বি ফার্ম এবং ফার্মাসি হিসেবে প্রার্থী হিসেবে থাকতে হবে। নিয়োগ 6 মাসের মধ্যেই কিন্তু হবে, ঠিক আছে। এবং প্রার্থীর বয়স হবে 27 বছরের মধ্যে এবং মূল মাইনে তোমরা দেখতে পাচ্ছ 29,200 থেকে কিন্তু শুরু এবং তোমাদের কিন্তু বেতন চলবে 92,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। নিয়োগ করা হবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে।
পোস্ট কোড 2024 নার্সিং অফিসার 724টি। শিক্ষাগত যোগ্যতা নার্সিং বিএসসি এবং BSc nursing post basic B এবং nursing, general nursing and midwifery diploma, সঙ্গে নার্স বা নার্স মিডি হিসাবে কিন্তু প্রার্থী। নিয়োগের সময় প্রার্থীর নাম দিল্লি ফার্মাসি কাউন্সিল নথিভুক্ত থাকতে হবে এবং ডিপ্লোমা ক্ষেত্রে কিন্তু 50 সংশ্লিষ্ট, ঠিক আছে। এবং তাদের স্যালারি হবে কিন্তু 44,900 থেকে কিন্তু 1,42,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ প্রশিক্ষণ দিয়ে আইডিবিআই ব্যাংকে কিন্তু 500 জন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। তো প্রশিক্ষণ দিয়ে 500 জন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও গ্রেড ও নিয়োগ করবে IDBI bank. Bengaluru Manipal global education services বা গ্রেটার নয়ডার সিটি এডুকেশন ইন্টারন্যাশনালের সঙ্গে যৌথ উদ্যোগে কোর্সটি করানো হবে। প্রশিক্ষণ হবে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স এক বছরের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স। এর মধ্যে 6 মাস ক্লাসরুম স্টাডি এবং 2 মাস ইন্টার্নশিপ এবং 4 মাস on job training থাকবে, ঠিক আছে। কোর্স সম্পূর্ণ হওয়ার পর সফল প্রার্থীদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড ও পদে বিভিন্ন জোনে নিয়োগ করবে আইডিবিআই ব্যাংক, ঠিক আছে। থাকা খাওয়া কোর্স এক বছরের প্রশিক্ষণ খরচ 3 লক্ষ টাকা। আইডিবিআই ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, কোর্সটি করানোর জন্য এই ব্যাংকে থেকে এডুকেশন লোন পাওয়া যাবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছ 13/2023। শূন্য পদের বিন্যাস: সাধারণ 203, তপশিলি জাতি 75, তপশিলি উপজাতি হচ্ছে 37, ওবিসি 135, আর্থিকভাবে অনগ্রসর হচ্ছে 50 জন। এর মধ্যে 22টি শূন্য পদে দৈহিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং প্রার্থী কম্পিউটার জ্ঞান থাকতে হবে, স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ দিল্লি সরকারের 250 জন মাল্টিটাস্কিং স্টাফ কিন্তু নিযুক্ত করা হচ্ছে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস। মাল্টিটাস্কিং স্টাফ পদে 567 জনকে নেবে দিল্লি সরকার। বিধানসভা সচিবালয়, নারী ও শিশু কল্যাণ, সামাজিক ন্যায় ও ট্রেনিং অ্যান্ড টেকনিক্যাল এডুকেশন দপ্তর, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টস অফিস সহ প্রার্থী নিযুক্ত করা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ 250টি শূন্যপদ প্রার্থী জানানো হয়েছে, ঠিক আছে। যোগ্যতা তোমাদের মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং দপ্তর অনুসারে শূন্যপদের বিন্যাস কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। 812টি হচ্ছে 24 উদ্গমে, ঠিক আছে।
এরপর তোমার বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ স্পাইস জেটের কেবিন ক্রু, ঠিক আছে। বেশ কিছুদিনের মধ্যে কেবিন ক্রু নেবে স্পাইস জেট ওয়াক ইন ইন্টারভিউতে মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। অত্যন্ত উচ্চ মাধ্যমিক পাস তরুণ তরুণকে দেওয়া হবে, ঠিক আছে। 21 ও 28 ফেব্রুয়ারি, 6 ও 13, 20, 27 মার্চ ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। ইন্টারভিউ আয়োজিত হবে গুরগাঁওয়ে, ঠিক আছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ইংরেজি ও হিন্দি কথা বলা স্বচ্ছন্দ হতে হবে। ন্যূনতম বয়স 17 থেকে 27 বছরের মধ্যে, ঠিক আছে। দৈহিক উচ্চতা এবং প্রার্থীর ক্ষেত্রে অত্যন্ত থাকতে হবে, ঠিক আছে। এরপর দেখো কেন্দ্রীয় সরকারের 110 জন কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্পেশালিস্ট গ্রেড 3 ও সায়েন্টিস্ট বি পদে কিন্তু 110 জন নেওয়া হবে, ঠিক আছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দপ্তরে নিয়ম ও পদ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এই নিয়োগের বিজ্ঞপ্তি তোমরা দেখতেই পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ শূন্য পদের বিন্যাস, ভ্যাকেন্সি নম্বর দেখতেই পাচ্ছ। শূন্য পদ আছে 51টি জেনারেল এবং সাধারণ ক্ষেত্রে 21, তপশিলি ক্ষেত্রে 8। শিক্ষাগত যোগ্যতা সিভিল এবং mechanical, computer science, information technology এবং আরেন্টিক্যাল ইলেকট্রিক্যাল ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের কি বলেছে দেখো, স্বনির্ভর সন্ধান তেজস আবির তৈরি শিখে এখনই ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। সামনে দোল উৎসব, রং মাখার দিন, তার আগে তেজক আবির তৈরি করে ব্যবসা করতে পারেন। রাসায়নিক উৎপাদন থাকে না বলে তেজক আবিরের চাহিদা বেশ কয়েক বছর ধরে ঊর্ধ্বমুখী, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।